লিভার থেকে টিস্যু নিয়ে পরীক্ষা করা থাকে, এটাকে বলা হয় লিভার বায়োপসি। আমাদের এখানে এন্ডোস্কোপি হয়, আমাদের এখানে কোলোনোস্কোপি হয়। বাচ্চাদের অনেক সময় দেখা যায় বমির সাথে রক্ত আসতেছে এবং প্রফিউজ ব্লিডিং হচ্ছে। খাদ্যনালীর মধ্যে যে শিরাগুলো আছে শিরাগুলো ফুলে গিয়ে দেখা যায় যে এদের ইসোফেজিয়াল ভ্যারিক্স ডেভেলপ করে, তখন আমাদের ব্যান্ড লাইগেশন করা হয় এখানে। আবার পায়খানা রাস্তা দিয়ে অবাধে রক্তক্ষরণ হতে থাকে মাসকে মাস। আমরা যখন কোলোনোস্কোপি করি, করে ভিতরে গিয়ে দেখতে পাই রেক্টাল পলিপ, তখন আমরা সেই পলিপটা এই কোলোনোস্কোপির মাধ্যমে অপসারণ করে থাকি। এছাড়াও বাচ্চারা আপনারা জেনে থাকবেন বিভিন্ন সময় খুব ইমার্জেন্সি হয়, তারা দেখা যায় মায়ের বিশেষ করে হিজাব পিন, বাটন ব্যাটারি, পয়সা, তাবিজ, কয়েন খেয়ে তারা আমাদের হাসপাতালে চলে আসে এবং আমরা কিন্তু চব্বিশ ঘন্টায় জরুরি সেবা দিয়ে থাকি এবং খুবই অল্প খরচে।
আমি যখন অফিস থেকে আসি, আমার বড় বাচ্চাটা জানায় যে সে ব্যাটারি খেয়ে ফেলেছে, ছোট বাচ্চাটা। তারপরে অনেকের অনেক ডাক্তারের শরণাপন্ন হই আমাদের আত্মীয় স্বজন ফ্রেন্ডের ভেতরে। তো ওনারা বলেন যে এটা টেনশনের কিছু নেই, দুই দিনের ভেতরে বের হয়ে যাবে পটির মাধ্যমে। ডিলে করতে করতে আমি ছয় দিন অলরেডি পার করে ফেলি। তখনও আমি বুঝতে পারি না জিনিসটা এতটা ক্রিটিক্যাল। ডাক্তার সালাউদ্দিন স্যারের সহায়তায় আমি শিশু হাসপাতালে আসি রাত দশটার দিকে। স্যারের আসলে তখন অফ টাইম ছিল, কোনো ডিউটি ছিল না। তারপরেও স্যার তার নিজের উদ্যোগে তার ফুল টিম নিয়ে উনি অপারেশন থিয়েটারে আসেন এবং সফলভাবে এই এন্ডোস্কোপিটা সম্পন্ন করে। এই জন্য আমি স্যারের কাছে খুবই কৃতজ্ঞ এবং ওনাকে ধন্যবাদ জানাই এবং ওনার দীর্ঘায়ু সাফল্য দুটোই কামনা করছি।